একজন মায়ের কাছে যতগুলো সন্তানই থাক না কেন, প্রত্যেকটা সন্তানে ঠিক টাইম মতো খাবার খাবে, সুস্থ থাকবে, এই কামনাটা কিন্তু সব মায়েরাই করে। এরকমই আমিও একজন মা। আমার সন্তান রেগুলার প্রত্যেক দিন যদি ঠিক টাইম মতো খাবার খায়, আমার দিনটা অনেক ভালো হয়ে যায়। তো তেমনিভাবে আজকে খুব সুন্দর একটা মুহূর্ত নিয়ে দিন শুরু হলো মাশাল্লাহ। আজকে ঘুম থেকে উঠেছি, উঠেই সব ধরনের কাজ সুন্দরভাবে শেষ করেছি। সাফওয়ান সাফরিনকেও খাবার খাইয়েছি, একটু দুধ খেয়েছে। আর এই যখন কান্না করতেছে, সে বৃষ্টির মধ্যে জুতা পরে অন্যরকম, যে জুতাটা পরে স্কুলে যাওয়া যাবে না সে জুতা জোড়া পরবে, কারণ কানাডাতে সবসময় সব ধরনের জুতা পরে যাওয়া যায় না বাহিরে, কারণ বৃষ্টির জুতা একরকম, স্নো পরে সেই জুতা একরকম, এবং কি গরমের সময় আরেক রকম। তিন সিজনে তিন রকম জুতা পরে বের হতে হয়। সব ধরনের প্রায় কাজ একটু কমপ্লিট করে রেখেছি, স্কুলে যাব। আর আজকে আরও বেশি খুশির দিন, আজকে খুশির দিন এই জন্যই যে বৃষ্টি হচ্ছে বাহিরে, তার পাশাপাশি আবার এতক্ষণ আমার বের হয়ে যেতে হতো, কারণ সময় হয়ে গিয়েছে এখন 8টা বাজে, ওর ক্লাস শুরু 8:30, এটা সবাই জানে, আমি অনেক ভিডিওতে বলেছি। তো সচরাচর সাফওয়ান সাফরিনকে আমি এত সকালে খাওয়াতে পারি না, আজকে খাওয়াতে পেরেছি। আর আমার যে বাসার অনার, ওই আপু আমাকে আজকে নামিয়ে দিয়ে আসবে, নিয়ে আসবে, কারণ আজকে আপুর অফিসিয়াল কাজ বাসায় করতে হবে, মানে করবে। তো এর জন্য আমি অনেক খুশি। যতটা আগে বের হতাম, আজকে আপু নামিয়ে দিয়ে আসবে দেখি আমি দেরি করে বের হচ্ছি। তো এই বৃষ্টির মধ্যে সাফওয়ানকে দিতে যাব, মানে আমি আপুর সাথেই যাব গাড়ি করে। তো কি কি করব অবশ্যই কিন্তু দেখবেন। এই তো আপু সাফওয়ানকে নিয়ে গেল স্কুলে দেওয়ার জন্য, মাশাল্লাহ। দিয়ে তারপর আপু চলে আসবে, আমাকে বলল যে তুমি থাকো, বৃষ্টি হচ্ছে, যাওয়ার দরকার নেই, সেজন্য আর আমি গেলাম না। সাফওয়ানই একাই চলে গিয়েছে, আমি তো বাসায় আছি, টুকটাক করে কাজ করবো। মাশাল্লাহ আজকে দিনটা খুব আরামে কাটবে। এই তো সাফরিন রেডি হওয়ার কথা ছিল, কিন্তু এখন সাফরিন টিভি দেখবে। সরবো, এখন সে টিভি দেখতেছে। তো আমি 1 ঘন্টার মতো রেস্ট নিলাম। এখন দেখি সাফরিন কি করছে। সাফরিন, তুমি কি করো আম্মু? খেলনা সব এলোমেলো করে ফেলছো? ওরম আসে না। ওই জ্বরেও খাও, বিস্কুট খাও বাবা। সে বসে বসে কার্টুন দেখছে, এদিকে খেলনাগুলো এলোমেলো করে ফেলছে। এখন এগুলো সব গোছাবো।
ওই যে গাড়ি কোথায়? নো, এটা না তো, ওইদিকে ওইদিকে ওইদিকে। সামনে যাও, ওদিকে যাও, দেখি কোন কোন জায়গায় গাড়ি তো দেখতেছি না। ওকে, তাড়াতাড়ি আসো। ওই যে ওইখানে। যাও, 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 যাও। এই যে এটাই যাও। এটা।
Bye.